প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই চাই আল্লাহ আমাদের ভালোবাসুন। কিন্তু আপনি কি জানেন যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন কি হয়? এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহিস সাল্লামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল আলাইহিস সাল্লাম সমস্ত আসমানে ঘোষণা দেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। অতপর তাকে দুনিয়ার মধ্যে গ্রহণযোগ্য করে তোলা হয়। এটার উৎস সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যান, তাহলে শুধু আসমানই নয়, এই দুনিয়াতেও মানুষ আপনাকে ভালোবাসবে। আপনি নামাজে মনোযোগী হবেন, পাপ থেকে দূরে থাকবেন। আপনি নিজের ভেতরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন। অর্থাৎ আল্লাহ যাকে অপছন্দ করেন তার থেকে ভালো কর্ম গ্রহণ করা হয় না। আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের এমন বান্দা বানান যাদের আপনি ভালোবাসেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও জানে কিভাবে আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়।